নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি বেগুন আর মাছের মাথা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি মাছের মাথাটা ভেজে নেব। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, তার সঙ্গে দুটো পেটির টুকরো নিয়েছি। মাছের মাথা আর পেটির টুকরোগুলোর মধ্যে নুন আর হলুদ ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে পেটির টুকরো আর মাছের মাথাগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন, পেটির টুকরো আর মাছের মাথাটাকে লাল করে ভেজে নিয়েছি। আর মাছের মাথাটাকে অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। এখন আমি মাছের মাথা আর পেটির টুকরোগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন মেথি। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি দুটো মাঝারি সাইজের বেগুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বেগুনের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন, বেগুনগুলো নরমও হয়ে গিয়েছে আর অনেকটা মজে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা আর পেটি, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মাছের মাথা আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে আবার কমিয়ে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে আবার কমিয়ে দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই রান্নাটা একটু ঢাকা চাপা দিয়েই করব। এর মধ্যে আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। বেগুন থেকে যে জল বেরোবে সেই জলেই বেগুনগুলো সেদ্ধ হবে। আর এভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করলে এর স্বাদটাও অনেক বেড়ে যাবে।
এই দেখুন বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছের মাথাটাও নরম হয়ে গিয়েছে। এখন খন্তা দিয়ে মাছের মাথা আর পেটিগুলোকে ভালো করে মিশিয়ে নেব বেগুনের সঙ্গে। খন্তা দিয়ে মাছের মাথার বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও এক দু মিনিট রান্না করে নিয়েছি। আর এই দেখুন বেগুনের জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে বেগুনের ঘন্ট। আপনারা এভাবে মাছের মাথা দিয়ে বেগুনের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।